বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পড়া দেওয়ার আগে একটা কথা আমি আপনাদেরকে বলে রাখতেছি, সেটা হচ্ছে গতকালকে এবং গতকালকের পড়াটা আপনাদের জন্য অনেক ইজি ছিল, তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি গত পরশু দিনের পড়াটা আপনারা ভালোভাবে দেখে নেওয়ার জন্য বলেছিলাম, তাই আজকেও বলছি আজকের পড়াটাও সহজ, তাই আমি বলছি গত পরশু দিনের পড়াটা আপনারা ভালোভাবে একটু দেখে নেবেন। তাহলে আজকের পড়াটা বলছি, আজকের পড়া হবে আপনাদেরকে লিন। লিন লিন অর্থাৎ অর্থাৎ ওয়াও সাকিন এবং ইয়া সাকিনের ডানের হরফে জবর থাকলে এবং পরে আরজি সাকিন হলে তাকে মধ্যে লিন বলে। মধ্যে লিন দুই আলিফ লম্বা করে পড়তে হয়। অর্থাৎ ওয়াও সাকিন, এই যে দেখুন ওয়াও সাকিন এর পূর্বের হরফ জবর, তারপর ইয়া সাকিন, দেখুন ইয়া সাকিন এর পূর্বের হরফ যদি জবর থাকে তাহলে দুই আলিফ টেনে পড়তে হয়, যদি শেষে আরজি সাকিন হয়। তাহলে আরজি সাকিনটা কি? এই যে দেখুন এখানে লিখেছি আরজি সাকিন হলে, আরজি সাকিন হচ্ছে ওয়াকফ করার কারণে সাকিন হয়েছে, অর্থাৎ থামার কারণে সাকিন হয়েছে, পূর্বে সাকিন ছিল না। যেমন দেখুন খাউফুন, খ ওয়াও জবর খাউ, ফা দুই পেশ ফুন, খাউফুন, পূর্বে ছিল কি খাউফুন, দুই টান দুই পেশ ছিল, এখানে থামার কারণে খাউফ, যখন এখানে ফার মধ্যে থামা হবে তখন এই ওয়াওটাকে দুই আলিফ টেনে পড়াটাকে লিন বলবে। যেমন খাউফ, দুই আলিফও টানা যায়, তিন আলিফও টানা যায়, খাউফ। আবারও বলছি আজকের পড়া হবে লিন, ওয়াও সাকিন এর পূর্বের হরফ জবর, তারপর ইয়া সাকিন এর পূর্বের হরফ জবর হলে তাহলে লিন দুই আলিফ এবং পরে আরজি সাকিন থাকলে দুই আলিফ টেনে পড়তে হয়। যেমন খাউফ, আরবি আর জি সাকিন অর্থাৎ আরজি সাকিন হলো যে সাকিন পূর্বে সাকিন ছিল না, থামার কারণে সাকিন হয়েছে। যেমন খাউফুন দুই পেশ ছিল, কিন্তু এখানে যখন থামবে খাউফ হবে। তাহলে আজকে পড়াটা বানান করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু লক্ষ্য করুন। হামজা ওয়াও জবর আউ, দুই আলিফ মধ্যে লিন দুই আলিফ, হাম হামজা ইয়া জবর আই, আউ আই, বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বাউ বাই, তা ওয়াও জবর তাউ, তা ইয়া জবর তাই, তাউ তাই, সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, সাউ সাই। বাকিগুলো আমি পড়ে যাচ্ছি, আমি অডিওর মধ্যে ভালোভাবে বানান করে দেবো, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে তাই পুরোটা বানান করলাম না। আউ আই বাউ বাই তাউ তাই সাউ সাই যাউ যাই how high খাউ খই দাউ দাই, যাউ যাই, রৌ রই, যাউ যাই, সাউ সাই, শাউ শাই, সৌ সই, দৌ দই, তৌ তৈ, যৌ যৈ, আউ আই, গৌ গই, ফাউ ফাই, কৌ কই, কাউ কাই, লাউ লাই, মাউ মাই, নাউ নাই, ওয়াউ ওয়াই, how high, ইয়াউ ইয়াই। আপনারা এই নিয়মটা খাতার মধ্যে লিখে রাখবেন। এই যে বাংলা আমি নিয়মটা লিখেছি, নিয়মটা বাংলাভাবে খাতার মধ্যে লিখে নেবেন এবং গত পরশু দিনের পড়াটা আপনারা আর একটু ভালোভাবে প্র্যাকটিস করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।